আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবজাতির হেদায়েতের জন্য যুগে যুগে অসংখ্য নবী ও রাসূল প্রেরণ করেছেন। এরই ধারাবাহিকতায় সালেহ আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন সামুদ জাতির নিকট। তারা ছিল আদ সম্প্রদায়ের পরবর্তী কওম। আদ জাতির ধ্বংসের প্রায় ৫০০ বছর পর সালেহ আলাইহিস সালামকে প্রেরণ করা হয়েছিল। সামুদ জাতির জন্য পরীক্ষাস্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি গর্ভবতী উটনীকে প্রেরণ করেছিলেন। তাদেরকে শুধু এই আদেশই করা হয়েছিল যে কেউ যেন উটনীটিকে কষ্ট না দেয় এবং মন্দ উদ্দেশ্যে স্পর্শ না করে। তবে তারা আল্লাহর সে আদেশকে অমান্য করে। এর ফলশ্রুতিতে তাদের উপর যে দুর্যোগ আপতিত হয়েছিল সেটি আমরা দেখব আজকের এই ভিডিওটিতে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ঘটনায় প্রবেশ করি। সামুদ জাতি আরবের প্রাচীন জাতিগুলোর মধ্যে দ্বিতীয় জাতি। আদের পরে এরাই সবচেয়ে বেশি খ্যাতি ও পরিচিতি অর্জন করে। কোরআন নাজিলের পূর্বে এদের কাহিনী সাধারণ মানুষের মুখে মুখে প্রচলিত ছিল। জাহিলি যুগের কবিতা ও খুতবা সাহিত্যে এর ব্যাপক উল্লেখ পাওয়া যায়। আদ জাতির ধ্বংসের প্রায় ৫০০ বছর পরে সামুদ জাতির কাছে সালেহ আলাইহিস সালাম নবী হিসাবে প্রেরিত হন। আদ ও সামুদ জাতি একই ব্যক্তি ইরামের দু ছেলের দুটি বংশধরের নাম। সামুদ জাতি আরবের উত্তর পশ্চিম এলাকায় বসবাস করত। তাদের প্রধান শহরের নাম ছিল হিজর, যা সিরিয়ার অন্তর্ভুক্ত। বর্তমানে একে সাধারণভাবে মাদায়েনে সালেহ বলা হয়। আদ জাতির ধ্বংসের পর সামুদ জাতি তাদের স্থলাভিষিক্ত হয়। তারাও আদ জাতির মতো শক্তিশালী ও বীরের জাতি ছিল। তারা প্রস্তর খোদাই ও স্থাপত্যবিদ্যায় খুবই পারদর্শী ছিল। সমতল ভূমিতে বিশালাকার অট্টালিকা নির্মাণ ছাড়াও পাহাড়ের গা খোদাই করে তারা নানারূপ ঘর নির্মাণ করত। তাদের স্থাপত্যের নিদর্শনাবলী আজও বিদ্যমান। পথ ভোলা এ জাতিকে অন্যান্য নবীদের মতো সালেহ আলাইহিস সালামও প্রথমে তাওহীদের দাওয়াত দিলেন। তিনি তাদেরকে মূর্তি পূজা সহ যাবতীয় শিরক ও কুসংস্কার ত্যাগ করে এক আল্লাহকে ভয়, তার ইবাদত ও তার প্রেরিত রাসূলের আনুগত্য করার প্রতি আহ্বান জানান। তাওহীদের এ দাওয়াতের সাথে সাথে তাদের উপর আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন, আদ জাতির পর তিনি তোমাদেরকে তাদের স্থলাভিষিক্ত করেছেন। তিনি তোমাদেরকে পৃথিবীতে এমনভাবে প্রতিষ্ঠিত করেছেন যে তোমরা সমতল ভূমিতে প্রাসাদ নির্মাণ ও পাহাড় কেটে বাসগৃহ নির্মাণ করছ।
সুতরাং তোমরা আল্লাহর অনুগ্রহকে স্মরণ করো। তিনি আরও বললেন, তিনি তোমাদের মৃত্তিকা হতে সৃষ্টি করেছেন এবং তাতেই তিনি তোমাদেরকে বসবাস করিয়েছেন। সুতরাং তোমরা তার নিকট ক্ষমা প্রার্থনা করো আর তার দিকেই প্রত্যাবর্তন করো। অন্যান্য নবীদের মতো তিনি একথাও বললেন, আমি এ কাজের জন্য তোমাদের কাছে কোনো বিনিময় চাই না। সালেহ আলাইহিস সালাম তাওহীদের দাওয়াত শুরু করলে জাতির লোকেরা দু দলে বিভক্ত হয়ে যায়। একদল ঈমান আনে, তবে এরা ছিল সমাজের দুর্বল ও সাধারণ মানুষ। সাধারণত নবীর অনুসারীরা এমনই হয়ে থাকে। অন্য দল কুফরি করে সালেহ আলাইহিস সালামের প্রতি ঈমান আনেনি। এ দলের পরিচয় দিয়ে সূরা আরাফে আল্লাহ তাআলা বলেন, তার সম্প্রদায়ের দাম্ভিক প্রধানেরা সে সম্প্রদায়ের ঈমানদার যাদেরকে দুর্বল মনে করা হতো তাদেরকে বলল, তোমরা কি জানো যে সালেহ আল্লাহ কর্তৃক প্রেরিত? তারা বলল, তার প্রতি যে বাণী প্রেরিত হয়েছে আমরা তাতে বিশ্বাসী। সালেহ আলাইহিস সালামের দাওয়াত পেয়ে সামুদ সম্প্রদায়ের লোকজন উত্তরে জানালেন, হে সালেহ, পূর্বে তুমি তো আমাদের মাঝে আশা আকাঙ্ক্ষার পাত্র ছিলে। তুমি কি আমাদের সেই মাবুদের ইবাদত করতে নিষেধ করছো আমাদের পিতৃপুরুষরা যাদের ইবাদত করত? তুমি আমাদেরকে যেদিকে ডাকছো সেটি সম্পর্কে আমরা বিভ্রান্তিতে পড়ে আছি। তখন সালেহ আলাইহিস সালাম তাদের কথার জবাবে বললেন, তোমরা কি একটু চিন্তা করেছো, যদি আমি আমার রবের পক্ষ থেকে সত্যের উপর প্রতিষ্ঠিত থাকি এবং তিনি যদি আমাকে নিজ অনুগ্রহ দান করে থাকেন, তারপরেও কি আমি তার অবাধ্য হব? তাহলে তো আল্লাহর শাস্তি হতে রক্ষা পাব না। সালেহ আলাইহিস সালামের এসব কথা শুনে তারা বলতে লাগল, তুমি তো জাদুগ্রস্তদের অন্তর্ভুক্ত, তুমি তো আমাদের মতো একজন মানুষ, কাজেই তুমি যদি সত্যবাদী হও তবে একটি নিদর্শন উপস্থিত করো। সালেহ আলাইহিস সালামের নিরন্তর দাওয়াতে অতিষ্ঠ হয়ে সম্প্রদায়ের নেতারা স্থির করল যে তার কাছে এমন একটা বিষয় দাবি করতে হবে যা পূরণ করতে তিনি ব্যর্থ হবেন এবং এর ফলে তার দাওয়াতি কাজ বন্ধ হয়ে যাবে। তাই তারা সালেহ আলাইহিস সালামের কাছে দাবি করল, আপনি যদি সত্যি নবী হন তাহলে পাহাড়ের ভেতর থেকে একটি 10 মাসের গর্ভবতী সবল ও স্বাস্থ্যবতী উটনি বের করে এনে দেখান। সালেহ আলাইহিস সালাম তাদের দাবি শুনে অঙ্গীকার নিলেন যে তোমাদের দাবি পূরণ করা হলে তোমরা ঈমান আনবে, তবে দাবি পূরণ করার পরেও ঈমান না আনলে আল্লাহ তাআলার গজবে তোমাদেরকে ধ্বংস করে দেওয়া হবে। এই অঙ্গীকার গ্রহণ ও ভয় প্রদর্শনের পর্ব শেষ হলে সালেহ আলাইহিস সালাম সালাতে দাঁড়িয়ে গেলেন এবং আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন।
প্রার্থনা করা মাত্রই সেই কঙ্করময় পাহাড় নড়ে উঠল এবং ফেটে গেল। পাহাড়ের মধ্য থেকে এমন একটি উটনি বেরিয়ে এলো যা গর্ভবতী হওয়ার কারণে চলার সময় এদিক ওদিক নড়াচড়া করতে লাগল। এ দৃশ্য দেখে ওই কাফিরদের নেতা জান্দা ইবনে আমর এবং তার অধীনস্থ লোকেরা ঈমান আনল। এরপর সামুদ সম্প্রদায়ের অন্যান্য সম্ভ্রান্ত লোকেরাও ঈমান আনয়নের ইচ্ছা করলে জাওয়াদ ইবনে আমর, হাবাব পূজারী এবং রাবাব তাদেরকে এ কাজ থেকে বিরত রাখল। সালেহ আলাইহিস সালাম উটনিটির জন্য কিছু নিয়ম বেঁধে দিলেন। তিনি বললেন, এটি আল্লাহর উটনি, তোমাদের জন্য একটি নিদর্শন। এটাকে আল্লাহর জমিনে চড়ে খেতে দাও এবং একে মন্দ উদ্দেশ্যে স্পর্শ করো না, করলে যন্ত্রণাদায়ক শাস্তি তোমাদের গ্রাস করবে। উটনিটির একটি বাচ্চা হলো এবং কিছুকাল ওটা ওই কওমের মধ্যেই অবস্থান করল। একটি ঝর্ণা হতে ওটি একদিন পানি পান করত এবং একদিন পানি পান করা হতে বিরত থাকত, যাতে অন্যান্য লোক এবং তার জীবজন্তুগুলো তা থেকে পানি পান করতে পারে। লোকগুলো উটনিটির দুধ পান করত এবং ইচ্ছামতো ওই দুধ দ্বারা তাদের পাত্রগুলো পরিপূর্ণ করত। ওই উপত্যকায় উটনিটি চড়বার জন্য এক পথ দিয়ে যেত এবং অন্য পথ দিয়ে ফিরে আসত। উটনিটি অত্যন্ত চাকচিক্যময় দেখাত এবং তাকে দেখলে মানুষের মনে ভীতির সৃষ্টি হতো। ওটা অন্যান্য জন্তুগুলো পাশ দিয়ে গমন করলে ওরা ভয়ে পালিয়ে যেত এবং ওই কওমের ঔদ্ধত্যপনা বৃদ্ধি পেল। এমনকি তারা উটনিটিকে মেরে ফেলারই ইচ্ছা করল, যেন তারা প্রতিদিনই পানি পান করতে পারে। সুতরাং ওই কাফিরের দল সর্বসম্মতিক্রমে ওকে হত্যা করার সিদ্ধান্ত গ্রহণ করল। অতঃপর তারা তীর ও তরবারির আঘাতে উটনিটির পা কেটে হত্যা করে ফেলল।